Hello everyone, welcome to our channel Target WBP. শুরু করছি আরও একটি ম্যাথের সেট। আজকের সেটটিতে গুরুত্বপূর্ণ WBP এবং কেপি পরীক্ষার গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন উত্তরের সমাধান থাকবে। তোমরা যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন দেখে নাও। এটা করণী এবং সূচক থেকে। তো অঙ্কগুলো একটু জটিল মনে হলেও কিন্তু ভীষণ ইজি প্রসেস হয়ে যাবে যদি আমরা একটু মনে মনে ক্যালকুলেশন করে নিতে পারি। তো এটা তো 5√3 দেওয়াই আছে। আমরা যদি এখানে দেখি যে 2√12 মানে আসলে কি, আমরা যদি এই যে √12, √12টাকে যদি আমরা একটু ভেঙে নিই তাহলে আমরা 3 4 12, আমরা এমন একটা সংখ্যা নেব যেটা রুট ওভার করা যাবে, অর্থাৎ 2√3। বোঝা গেল? তাহলে আমাদের এখানে ছিল কি 2√12, তাহলে 2 দুগুণি 4, 2√12 মানে হলো 4√3। আমরা এটা বার করে নিলাম। ঠিক একই রকমভাবে রুট ওভার যদি 32 থাকে সেক্ষেত্রে আমরা এটাকে ভাঙিয়ে নেব। তাহলে রুট ওভার 32কে আমরা কী করব, 6 দুগুণি 12 আমরা লিখতেই পারি, সরি ভুল করলাম, 16 দুগুণি 32, 16 দুগুণি 32, তাহলে 4 4 16, 4√2 হয়ে গেল। ঠিক একই রকমভাবে যদি আমরা রুট ওভার 50কে ভাঙিয়ে নিই সেক্ষেত্রে আমরা 25 × 2 করবো, তাহলে এখানে কত হয়ে যাবে 5√2। বোঝা গেল? তাহলে এবার আমরা এখানে ক্যালকুলেশন করে নিই, ভীষণ ইজিলি হয়ে যাবে। অঙ্কগুলো খুব টাইম কনজিউমিং, এই জন্য একটু মনে মনে ক্যালকুলেশন করলে ভালো হয়। তাহলে এখানে 5√3, 2√12টাকে আমরা কত লিখব, 4√3 মাইনাস √32কে আমরা কত লিখব, 4√2 প্লাস √50কে লিখবো 5√2, যেহেতু আমরা আগেই ক্যালকুলেশন করে নিয়েছি। তো এখানে একটু মাইনাস প্লাসের ব্যাপার আছে, √3 প্লাস √2 করলাম, এখানে 5√3 থেকে 4√3 মাইনাস করলে শুধু থেকে যায় √3, আর এখান থেকে যদি প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু বড় সংখ্যাটির চিহ্ন প্লাস, তাই আমরা এখানে প্লাস লিখব। এবং 5√2 থেকে 4√2 মাইনাস করলে শুধু √2 থেকে যায়, উপর নিচ কেটে গেল, অ্যান্সার হয়ে গেল 1। তার মানে অপশান সি হলো রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন একটি গড় থেকে কি বলেছে, 11টি সংখ্যার গড় হলো 10.9 এবং প্রথম 6টি সংখ্যার গড় 10.5 হলে শেষ 6টি সংখ্যার গড় 10.4 যদি হয় তাহলে মাঝের সংখ্যাটি কত? চারটে অপশান দিয়েছে। তো আমাদের যখনই গড় দেবে এবং গড় থেকে মোট বার করতে দেবে সেক্ষেত্রে আমরা সবসময় যে কটি সংখ্যার গড় বলবে তার সাথে গড় সংখ্যাটি ইন্টু করে দেবো, অর্থাৎ গড় থেকে মোট বার করতে গেলে গুণ হয়ে যায়। তাহলে 10-এর সঙ্গে যদি 10.9 আমরা গুণ করি তাহলে 119.9 হয়ে যাচ্ছে। আবার বলেছে যে প্রথম 6টি সংখ্যার গড়, অর্থাৎ 10.5 × 6, তাহলে আমাদের এখানে ইন্টু করলে 63.0 হয়ে যাবে। এবং তারপর বলেছে শেষ 6টি সংখ্যার গড়, অর্থাৎ 11.2 × 6 ইন্টু করলে 68.4।
এবার আমরা যদি এই দুটি 6 আর 6 যোগ করি তাহলে কত হচ্ছে? 12টি সংখ্যা, টোটাল 12টি সংখ্যা। আর এই গড় মোট সংখ্যাগুলো যদি প্লাস করে দিই, 12টি সংখ্যার গড় কত দাঁড়াচ্ছে? 131.4। কিন্তু এখানে আমাদের দিয়ে দিয়েছে 11টি সংখ্যার গড়। তাহলে আমাদের এই যে টোটাল 12টা সংখ্যার গড় বেরিয়েছে 131.4, এর থেকে যদি আমরা 11টি সংখ্যার গড় মাইনাস করি তাহলে মাঝের সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে এখানে মাইনাস করলে হয়ে যাচ্ছে 11.5, 11.5। Option C is the right answer. Next question, ভীষণ বেসিক একটি অঙ্ক। কি বলেছে? দুই ধরনের চালের প্রথম প্রকার চাল 15 টাকা প্রতি কেজি এবং দ্বিতীয় প্রকার চাল 20 টাকা প্রতি কেজি হিসাবে 2:3 অনুপাতে মেশানো হলো, তবে মিশ্রিত চালের প্রতি কেজির মূল্য কত? তাহলে আমাদের এখানে 2:3 অনুপাতে মিশিয়েছে। আমরা যদি ধরে নিই এটা 2 কেজি কিনেছিল এবং এটা 3 কেজি কিনেছিল, সেক্ষেত্রে আমাদের প্রথম প্রকার চাল কত টাকা কেজি দরে কিনেছিল? 15 টাকা। 15 টাকা কেজি দরে 2 কেজি কিনলে 15 × 2 আমরা 30 করে দেবো। আবার যদি 20 টাকা কেজি দরে 3 কেজি চাল কেনে তাহলে হয়ে যাবে এখানে 60 টাকা। তাহলে টোটাল কত হলো? 90 টাকা। 90 টাকা। এদিকে এই দুটি সংখ্যা প্লাস করলে কত হয়ে যাচ্ছে? 2 + 3 অনুপাতগুলিকে যদি প্লাস করি 5, তার মানে 5 কেজি চালের দাম যদি 90 টাকা হয় তাহলে প্রতি কেজি চালের দাম কত হবে? 18 টাকা। 18 টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে 18 টাকা, option C. Next question number 4, একটি মূলধনের ওপর 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ হলো যথাক্রমে 660 টাকা এবং 696.30 টাকা। উভয় ক্ষেত্রে সুদের হার সমান হয়, তবে সুদের হার কত? চারটে অপশান দিয়েছে। তো আমাদের যখন এরকম খুব জটিলতায় না গিয়ে দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যখন সমান বলবে, এর একটা সূত্র আছে। কি সূত্র? সিআই অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট বাই এসআই অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট ইকুয়ালস টু 200 প্লাস আর অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট বাই 200। এটা হলো সূত্র। তো এই সূত্রে আমরা এই সংখ্যাগুলিকে ফেলে দেবো। তাহলে চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট কত ছিল? 696.30, সিম্পল ইন্টারেস্ট ছিল 660, আর এখানে 200 প্লাস আর লিখে দেবো কারণ আরটাই বার করতে হবে, আর বাই 200। তাহলে আমরা এখান থেকে একটু কাটাকাটি করতে পারি, 2 দিয়ে কাটলে 10, 2 দিয়ে 33। এবার 33 দিয়ে আমরা এটাকে কাটবো। 33 দিয়ে কত হচ্ছে এখানে তাহলে? 33 দুগুণি 66, 36, 33 একে 33, তাহলে 3, 33 একে 33, 21.1 বা 10। তাহলে এখানে আমাদের এদিকে চলে আসবে 200 প্লাস আর ইকুয়ালস টু, যদি 221.1কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবে 211। এবার আর ইকুয়ালস টু কী হবে? 211 থেকে 200 মাইনাস করলে 11, 11%। চক্রবৃদ্ধি সুদ হলো 11%। আবার যদি আমাদের এখানে সুদের হার না বলে যদি আমাদের প্রিন্সিপাল বার করতে বলতো, 2 বছরের প্রিন্সিপাল, তখন আমরা কি করতাম? প্রিন্সিপাল বার করার আরেকটা সূত্র আছে, কি আছে? 100 বাই আর ইন্টু ডি।
স্কোয়ার। তাহলে আমাদের এখানে সুদের হার চেয়েছে, তাই আমরা রেট অফ ইন্টারেস্ট বার করলাম 11%। নেক্সট নাম্বার 5 কি বলেছে? 18 সেমি দৈর্ঘ্য এবং 14 সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল কত? চারটে অপশান দিয়েছে। তো আমরা যদি এখানে এটা যদি হয় আয়তক্ষেত্র এবং এর কি বলেছে, দৈর্ঘ্য বলেছে 18 সেমি, তাহলে দৈর্ঘ্য 18 সেমি এবং প্রস্থ বলেছে 14 সেমি, এর মধ্যে বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল কত? বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল কত? তো আমাদের এই বৃত্তের ব্যাস কি হবে? বৃত্তের ব্যাস কি হতে পারে? আর ইকুয়ালস টু 14/2 অর্থাৎ 7। এবারে কি ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। পাই মানে পাইয়ের মান হলো 22/7, আর স্কোয়ার অর্থাৎ 7 × 7, তাহলে 7 7 কেটে গেল, 22-এর সাথে 7 গুণ করলে হয়ে যাচ্ছে 154 সেমি স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার। তাহলে অ্যান্সার হয়ে যাবে 154 সেমি স্কোয়ার। শেষ হলো আমাদের এই পাঁচটি গুরুত্বপূর্ণ ম্যাথের সেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এছাড়াও আমরা প্রতিদিন দুপুর 3টেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।